নমস্কার, আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা কুকিং ভিডিও। আজকে আমি রান্না করছি জল ছাড়া চিকেন কষা, একদম গ্রামের স্টাইলে, কারণ আছি এখন আমি আমার গ্রামের বাড়িতে। আর আজকে আমি রান্নাটা শিলে বাটা মশলা দিয়ে একদম গ্রামের স্টাইলে করব। আমি এখানে নিয়ে নিয়েছি ধুয়ে রাখা চিকেন, এখানে নিয়েছি কুচানো পেঁয়াজ, আর এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছু গোটা গরম মশলা আছে, আর এখানে কুচানো টমেটো, আর নিচে সর্ষের তেল, চিনি, লবণ, আর এই যে মশলাটা যেটা আমি শিলে পেস্ট করে নেব, তারপর আমার রান্নাটা শুরু করব।
হ্যাঁ হ্যাঁ। করছে।
দেখো, আমি মশলাগুলো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমার রান্নাটা শুরু করব। তো প্রথমেই আমি যেটা করছি, গ্যাসটা ওপেন করে নিচ্ছি। তারপর কড়াইটা গরম হয়ে গেলে এতে আমি তেল ঢেলে দেবো পরিমাণ মতো। একটু গরম হলে এর মধ্যে কিছু চিনি দিয়ে দেবো। তারপর এর মধ্যে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, আর আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। সুন্দর করে তুলছো? এরপর পেঁয়াজগুলো আমি নাড়িয়ে নাড়িয়ে ভাজতে থাকবো যতক্ষণ একটা ব্রাউনিশ কালার না চলে আসে। এইবার দেখো, পেঁয়াজটা নাড়তে নাড়তে একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এরপর আমি এটার মধ্যে অ্যাড করছি কুচিয়ে রাখা টমেটোগুলো। এবার টমেটো কুচিটা দেওয়ার পর এটা একটু ভালো করে নেড়ে নেবো যতক্ষণ টমেটোটা একটু গলে না আসে। আর টমেটো যাতে ভালো করে গলে যায় এই জন্য আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে জিরে বাটাটা দিয়ে দিচ্ছি।
আর জিরে বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়ার পর আমি দিয়ে দেবো এই আদা রসুনের পেস্টটা। তারপর আবার ভালো করে এটা দিয়ে কষাতে থাকবো। অনেকটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এবার দেবো হলুদ আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তারপর এটা আমি আবার ভালো করে নাড়াতে থাকবো। তারপর যখন দেখবো একটু একটু করে তেল ছেড়ে দিচ্ছে, তখন আমি এটার মধ্যে মাংসটা অ্যাড করব। এবার নাড়তে নাড়তে অনেকটা কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে আসছে। এবার আমি এটার মধ্যে চিকেনটা অ্যাড করে দেবো। চিকেনটা অ্যাড করে দিয়ে এরকমভাবেই নাড়িয়ে নাড়িয়ে আমি কষতে থাকবো। গ্যাসটা বন্ধ করে দাও। এবার কিছুক্ষণ নেড়ে নেড়ে কষার পর এর মধ্যে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি লো করে দেবো। এরপর আমি আবার ঢাকনাটা খুলবো। তারপর আবার একটু নাড়াচাড়া করব। এরপর আমি এটার মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এবার লবণ দিয়ে আমি কিছুক্ষণ নাড়ব। লবণটা দেওয়ার পর একটু একটু করে জল বেরোতে শুরু করবে চিকেনটা থেকেই। দেখো, আমি এটাকে বারবার ঢাকনা দিয়ে দিয়ে রাখছি আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে খুলে কষাচ্ছি। তো লবণটা দেওয়ার পর চিকেনের গা থেকে এমনিতেই জলটা বেরিয়ে গেছে, তো ওই জলেই কষানো হয়ে যাচ্ছে। দেখো এমনিতেই।
এবার নাড়তে নাড়তে চিকেনটা থেকে একদম পুরো তেল বেরিয়ে এসেছে, আর এটা এবার কমপ্লিট হয়ে গেছে কষানোটা। এবার আমি একটা বাটিতে তুলে দেখাচ্ছি।
আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।
দেখো, চিকেন কষানোটা এবার কমপ্লিট।